আজকে আমরা যে সূরা সম্পর্কে আলোচনা শুনবো, এই সূরার নাম কি? সূরাতুল লুকমান। কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে এই সূরা হলো 31তম সূরা। আয়াত নাম্বার 34টি। আয়াত কয়টি?
34টি।
রুকু সংখ্যা 4টি। দ্বিতীয় রুকু সংখ্যা সম্পর্কে আলোচনা শুনবো। এই সূরাটা হলো মাক্কি সূরা। কি সূরা?
মাক্কি সূরা।
মাক্কি সূরা। তো বলেছিলাম, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নামে 8টি সূরা দিলেন। কয়টি সূরা?
আটটি।
এর মধ্যে 6টি সূরা হলো 6 জন নবীর নামে। 6টি সূরা কয়জন নবীর নামে? 6 জন নবীর নামে। 1 নাম্বার হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ তাআলা একটা সূরা দিলেন, যে সূরার নাম হলো সূরা ইউসুফ। সূরা ইউসুফ। 2, সূরা ইউনুস। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে নামে আল্লাহ তাআলা একটা সূরা দিলেন, যে সূরার নাম হলো সূরাতু ইউনুস। 3 নাম্বার সূরা হুদ। আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, ওনার নাম হলো হযরতে হুদ আলাইহিস সালাম। 4 নাম্বার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার নামে নামে কোরআনে কারীমে একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতু ইব্রাহিম। 5 নাম্বার হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ তাআলা একটা সূরা দিলেন, যে সূরার নাম হলো সূরাতুন নূহ। 6 নাম্বার হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার নামে নামে আল্লাহ তাআলা একটা সূরা দিলেন, যে সূরার নাম হলো সূরাতু মুহাম্মদ। এই 6 জন নবীর নামে 6টি সূরা। আর দুটি সূরা, একজন পুরুষ একজন মহিলা। মহিলা যিনি হলেন, তিনি হলেন একজন নবীর মা, হযরতে ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম নামে একটি সূরা, সূরাতু মারিয়াম। আরেকজন হলো এমন একজন ব্যক্তি যিনি খুব তাকওয়াবান পরহেজগার, যার নাম হলো হযরতে লুকমান। ওনার নামে নামে আল্লাহ তাআলা একটা সূরা দিলেন, যে সূরাটির নাম হলো সূরাতুল লুকমান। হযরতে লুকমান ইনি এত সুন্দর মানুষ ছিলেন না, খুব কালো কুচকুচে একজন মানুষ ছিলেন, যার ঠোঁটগুলো ছিল অনেক মোটা, নাকটা ছিল চ্যাপ্টা, অনেক লম্বা মানুষ ছিল না, বেটে প্রকৃতির একজন মানুষ ছিল। দেখতে তেমন সুন্দরও ছিল না, এমনকি একজন ক্রীতদাস ছিল, আরেকজনের গোলাম ছিল। এমন মানুষ হওয়া সত্ত্বেও রব্বুল আলামিন ওনার নামে কেন সূরা দিলেন? মনের মধ্যে প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা হযরত লুকমান, উনি এমন তাকওয়াবান ব্যক্তি ছিল, অনেক পরহেজগার ব্যক্তি ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনার নামে নামে কোরআনুল কারীমে একটি সূরা দিলেন, যে সূরাটির নাম হলো সূরাতুল লুকমান।
কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে লম্বা, কে সুন্দর, কে বেটে, কে কালো, এইগুলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠত্বের মানদণ্ড না। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি মর্যাদাবান, মানুষদের মধ্যে যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন কুরআনুল কারীমের 49 নম্বর সূরা সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি আল্লাহ তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। তারপর আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিয়েছি, যাতে করে তোমরা পরস্পর পরিচিতি লাভ করতে পারো। আর শুনে রাখো, আমি আল্লাহ নিকট তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি মর্যাদাবান যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সুবহানাল্লাহ। যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, ওই ব্যক্তি আমি আল্লাহর নিকট সবচেয়ে বেশি মর্যাদাবান। এই জন্যই আল্লাহ নবী বিদায় হজের মধ্যে 31টার উপরে ভাষণ দিয়েছেন। এর মধ্যে একটি ভাষণে নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের প্রভু হলো একজন। কয়জন? ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের পিতাও হলো একজন। আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লিআহমার আলা আসওয়াদ ওয়ালা আসওয়াদ আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। আল্লাহ নবী বলেন, হে লোক সকল শুনে রাখো, তোমাদের রব হলো একজন, তোমাদের পিতাও হলো একজন। আর জেনে রাখো, আরবের উপর অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নেই, অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই, সুন্দর ব্যক্তির উপর কালো ব্যক্তির কোনো শ্রেষ্ঠত্ব নেই। একজন ব্যক্তি সুন্দর হওয়ার কারণে কালো ব্যক্তির থেকে মর্যাদাবান হয়ে যাবে না, আবার একজন ব্যক্তি কালো হওয়ার কারণে সুন্দর ব্যক্তির থেকে শ্রেষ্ঠত্ব এবং মর্যাদাবান হয়ে যাবে না। তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি শ্রেষ্ঠ যে যত বেশি তাকওয়াবান। সুবহানাল্লাহ। এই তাকওয়া অর্থ হলো আল্লাহর ভয় এই অন্তরের মধ্যে স্থাপন করা, আল্লাহ তাআলাকে কি করা? ভয় করা। যে ব্যক্তি আল্লাহর ভয় সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকবে, ওই ব্যক্তি হবে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ।
প্রিয় মুসলিম কেরাম, হযরত লুকমান অনেক তাকওয়াবান পরহেজগার ব্যক্তি ছিলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত মর্যাদাবান ছিলেন। এত মর্যাদাশীল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লুকমানের নামে নামে একটি সূরা দিলেন, সূরাতুল লুকমান। শুধু তাই নয়, এমন জ্ঞানবান ব্যক্তি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের 12 নম্বর আয়াতের মধ্যে হযরতে লুকমানের সম্পর্কে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লুকমানকে হিকমা দান করেছি। মা মা'নাল হিকমা? হিকমা অর্থ কি? হিকমা এটা একটা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, এটার অর্থ হলো প্রজ্ঞা, কৌশল, বিচক্ষণতা, ইংরেজিতে যেটাকে বলা হয় উইজডম। আরেকটা হলো ইলম, যেটার বাংলা হলো জ্ঞান, ইংরেজিতে বলা হয় নলেজ। নলেজ এবং উইজডম এটা এক না, জ্ঞান এবং বিচক্ষণতা এটা এক জিনিস না। আপনাদেরকে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। দেখবেন রাস্তার পাশে বা জঙ্গলে এক ধরনের চিকন চিকন আপনার ছোট ছোট এতটুকু গাছ পাওয়া যায়, এগুলোর মধ্যে কাপড়ের মধ্যে লেগে যায়। আপনাদের দিকে ভাষায় কি বলেন? বাইটা গাছ। বাইটা গাছ, এগুলো দেখবেন কাপড়ের মধ্যে লেগে যায়। আমি বোঝানোর জন্য আপনাদেরকে, হেকমার জ্ঞান বোঝানোর জন্য, ধরেন এখান থেকে ওই পিলার পর্যন্ত বাইটা গাছ একদম ভরা। দুজন ব্যক্তি এই জায়গা থেকে ওই জায়গায় যাবে। প্রথম জন যে ব্যক্তি গেল, সে সরাসরি হেঁটে হেঁটে চলে গেল। সে জানে এখান থেকে ওইখানে যেতে হলে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। সে সরাসরি চলে গেল। চলে যাওয়ার ফলে তার কাপড়ের মধ্যে ওই বাইটা গাছের কাঁটাগুলো তার কাপড়ে ভরে গেল, তার শরীরে ভরে গেল। দ্বিতীয়জন ব্যক্তি সেও জানে এখান থেকে ওখানে যেতে হবে, কিন্তু রাস্তার মধ্যে কি আছে? বাইটা গাছে ভরা। সে কি করলো? একটু কৌশল কাটিয়ে বিচক্ষণতার সাথে তার কাপড়গুলোকে একটু তুলে গুছিয়ে সুন্দরভাবে পার হয়ে গেল। তার কাপড়ের মধ্যে একটিও বাইটি গাছের কাঁটা কি ভরে নাই, তার শরীরে কাপড়ে ভরে নাই। প্রথমজন ব্যক্তি তারও জ্ঞান ছিল, দ্বিতীয়জন ব্যক্তি তারও জ্ঞান ছিল, কিন্তু প্রথমজন ব্যক্তি সে জানে এখান থেকে ওখানে যেতে হবে, কিন্তু দ্বিতীয়জন ব্যক্তি সেও জানে এখান থেকে ওখানে যেতে হলে হেঁটে যেতে হবে, কিন্তু সে কি করলো? তার জ্ঞানটাকে বিচক্ষণতার সাথে কৌশলের সাথে এমন ভাবে গেল যে তার কাপড়ে কোনো কিছুই ভরে নাই।
এটা হলো পার্থক্য। ইলম আর হিকমা প্রত্যেকটা দুটি ভিন্ন জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার, কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 269 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে হিকমা দান করি। এই হিকমা, বিচক্ষণতা, কৌশল আমি আল্লাহ তাআলা সবাইকে দান করি না। এটা এমন এক জিনিস, এটা আল্লাহ তাআলা সবাইকে দান করে না, কিন্তু আল্লাহ তাআলা এই জিনিসটা দান করেছিলেন হযরতে লুকমান আলাইহিস সালাম। হযরতে লুকমানকে আল্লাহ তাআলা কি করেছিলেন? এই হিকমাটা দান করেছিলেন। হযরত লুকমান উনি গোলাম ছিল, যার কারণে উনি চারণ ভূমিতে তার মনিবের বকরি নিয়ে বকরি চড়াতে যেত। যখন বকরি চড়াতে যেত তখন অনেক সুন্দর সুন্দর উনি উপদেশ দিতেন, কথা বলতেন। ওনার এত মাধুর্যপূর্ণ এই বিচক্ষণশীল প্রজ্ঞাশীল কথাগুলো শোনার জন্য আশেপাশের মানুষ এসে তার কাছে জড়ো হয়ে যেত। সমস্ত মানুষ এসে জড়ো হয়ে চাতক পাখির ন্যায় তার কথাগুলো শুনত। সন্ধ্যাবেলায় যখন তার মনিবের বাসায় চলে আসতো, আসার পরে মানুষ একের পর এক লাইন করে আসতো শুধুমাত্র এই লুকমানের কথাগুলো শোনার জন্য। লুকমানের মনিবের কাছে এই খবরগুলো গেল, তোমার একজন গোলাম আছে যার কথাগুলো অনেক প্রজ্ঞাশীল, যে অনেক বিচক্ষণশীল, তার কথাগুলো শোনার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে। এই জন্যই আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ইন্না মিনাল বায়ানি লাসিহরুন, যে এমন কিছু কথা আছে যে কথাগুলো হলো জাদুর মতো। দেখবেন এমন অনেক মানুষ আছে যারা কথা বললে মানুষ হা করে তার কথাগুলো চাতক পাখির নেই তার কথাগুলো শুনে। লুকমান হাকিমের মনিবের কাছে এই খবরটা গেল। লুকমান হাকিমের মনিব বলল, আমার গোলাম এত প্রজ্ঞাশীল, এত জ্ঞানবান, অথচ আমি জানি না। আজকে আমি লুকমানকে একটু পরীক্ষা করব। লুকমান যখন বাসায় আসলো, আসার পরে হযরত লুকমানকে তার মনিব বলল, লুকমান এদিকে আসো। ইয়া লুকমান ইযবাহ লানা শাতান, হে লুকমান যাও একটি বকরি জবাই করো। জবাই করার পরে তারপরে ওই বকরি থেকে দুটি উত্তম বস্তু আমার জন্য কেটে নিয়ে আসো। বলে একটি বকরি জবাই করো। জবাই করার পরে একটি প্লেটের মধ্যে ওই বকরির দুটি উত্তম বস্তু নিয়ে আসো। হযরত লুকমান গেলেন, তার মনিবের আদেশ অনুযায়ী একটি বকরি জবাই করলেন। জবাই করার পরে ওই বকরির হৃৎপিণ্ড এবং জিহ্বাটা কেটে নিয়ে আসলেন।
এবার লুকমানের মনিব আবার বলল, লুকমান, আবার যাও, আরেকটি বকরি জবাই করো। জবাই করার পরে ওই বকরির সবচেয়ে নিকৃষ্ট দুটি অঙ্গ নিয়ে আসো। এবার হযরত লুকমান আবার গেলেন, আরেকটি বকরি জবাই করলেন। জবাই করার পরে আবার তিনি জিহ্বা আর হৃৎপিণ্ড কেটে নিয়ে আসলেন। এবার লুকমান হাকিমের মনিব বলল, লুকমান, আমি আশেপাশে মানুষের কাছ থেকে শুনতে পেরেছি তুমি নাকি অনেক প্রজ্ঞাবান, কিন্তু তোমার কাজকর্মে তো এটা কোনো মিল নেই। আমি তোমাকে বললাম দুটি উত্তম বস্তু নিয়ে আসার জন্য, একটি বকরির দুটি উত্তম বস্তু কেটে নিয়ে আসার জন্য, তুমি জিহ্বা আর হৃৎপিণ্ড আনলে। দ্বিতীয়বার তোমাকে বললাম নিকৃষ্ট অঙ্গ আনার জন্য, তুমি আবার একই জিনিস আনলে, কোনো কিছু বুঝতে পারলাম না। এবার লুকমান বলছে, মনিব, আমি যে জিহ্বা আর হৃৎপিণ্ড আনলাম, প্রথম যখন আপনি বলেছিলেন উত্তম দুটি অঙ্গ আনার জন্য, শুনে রাখেন, একটা মানুষের জিহ্বা, এই জিহ্বা দ্বারা যদি মানুষ সত্য কথা বলে, হক কথা বলে, কোরআনের কথা বলে, তখন তার সমস্ত অঙ্গের মধ্যে এই জিহ্বাটা হয়ে যায় উত্তম। সুবহানাল্লাহ। তার অন্তরের মধ্যে যদি কোনো গুনাহ না থাকে, অন্তরটা যদি গুনাহ মুক্ত থাকে, এই অন্তরটা যদি তাকওয়া দ্বারা, ঈমান দ্বারা পরিপূর্ণ থাকে, এই অন্তরটা হয়ে যায় আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আবার এই একই জিহ্বা দ্বারা যদি মানুষ মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা কথা বলে, খারাপ কথা বলে, মানুষকে বোকাবাধ্য করে, এই জিহ্বা দ্বারা যদি কোরআন তেলাওয়াত না করে, জিকির আজকার, আল্লাহর স্মরণ থেকে বিরত থাকে, তখন এই জিহ্বাটা এই 3.5 হাত বডির মধ্যে, 3.5 হাত এই বডির মধ্যে এই জিহ্বাটা হয়ে যায় সবচেয়ে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। আর এই যে কলব, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছে, কোন ব্যক্তি যখন একটি গুনাহ করে, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে, আরেকটা করে, আরেকটা কালো দাগ পড়ে, এভাবে গুনাহ করে আর অন্তরটা কালো কুচকুচ হয়ে যায়। প্রিয় হাজরিন, লুকমানের এই বিচক্ষণতা দেখে তারপর লুকমানের মনিব বলল, লুকমান, সত্যিই তো তুমি অনেক প্রজ্ঞাশীল, অনেক বিচক্ষণশীল, অনেক জ্ঞানবান। যাও, আজকে থেকে তুমি আর আমার গোলাম না, আমি তোমাকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ।